হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা রাস্তায় চলে এসেছে। আমি ঘরে গিয়েছি, ও এক পা দু পা করে বাইরে বেরিয়ে চলে এসেছে। আমি খুঁজে বেড়াচ্ছি। ওর বাবা কাজে গেছে, বাড়িতে ফেরার সময় হয়েছে, তাই বাবাকে খুঁজতে বেরিয়েছে রাস্তায়। এই যে গুড় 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 করে এক পা দু পা করে চলে আসছে। ও জানে এই পথ দিয়ে বাবা আসবে, খুঁজতে বেরিয়েছে। কই পাপা কই? পুচু, পুচু, পাপা কই? ডাকো পাপাকে, ডাকো। ওদিক দিয়ে আসছে পাপা, আসছে। বসেন, আসো আসো আসো, এই যে পাপা আসছে তো, তাড়াতাড়ি আসো, ভূত বা চড়বা তো, এসো, উঠে পড়ো, উঠে পড়ো। এসে এই পচা বুড়ি, আয় পচা বুড়ি, এই যে আসো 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 আসো, এই যে দুষ্টু বুড়ি, পচা বুড়ি, এসো, চলে এসো। এই যে এই যে এই যে, আসো আসো আসো। তাই আমি বাড়ি চলে যাই, বাড়ি চলে যাব, তুমি আসছো না তো, বাড়ি চলে যাই, বসে থাকো রাস্তায়। হ্যাঁ নোংরা করো, এবার নোংরা করো, এই বসে থাকলে না, বসে থাকছে। ও তো ও তো ও তো, চলো বাড়ি চলো, পাপা চলে আসবে, বাড়ি চলো। পুচু বাড়ি চলো। বাড়ি যাবা না? বাবা আসছে, আসছে। পুচু হুপ আসবে কিন্তু, আমি বাড়ি চলে যাই। ও হুপ আসলো, ধরলো তোকে, হুপ ধরবে। শিগগিরই পাতা ফেলে দে। আস্তে আস্তে, তুমি নাচ করছো। আসো আসো আসো, এদিকে আসো। বাই চলো, বাই চলো, দাও পাতা দাও, পাতা দাও, বাই চলো, পাপা বাড়ি চলে এসেছে, চলো।
হুম, দাও। ওটো ওটো ওটো। চলো চলো, আসো আসো। ওই যে কালু, ওই যে কালু এসেছে। দেখেছিস কালু? হুম, যাবি কালু, যাবি? আয় কালু, গেলে আয়। কোথায় কা? হুম, কই কা? নেব? দাও। হয়েছে? দাও।